নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলেজ মোড়। শীতের সবজি দেখাবো এবং শীতের ব্ল্যাঙ্কেট দেখাবো। এখন তো শীতকাল চলছে, তাই শীতের সবজিগুলো বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি, তাই আপনাদেরকে শীতের সবজিগুলো দেখাবো। নমস্কার নেবেন এবং ভালোবাসা নেবেন। শুভ সন্ধ্যা। তারপর এই সন্ধ্যের সময় আপনাদেরকে শীতের সবজিগুলো দেখাচ্ছি। এখন অনেক রকমের শীতের সবজি পাওয়া যাচ্ছে এবং শীতের অন্যান্য জিনিস। তারপর কেমন আছেন সবাই? শীতকালে কেমন শীত পড়েছে বলবেন আপনাদের ওদিকে? এখানে তো একটু হালকা শীত পড়েছে। তারপর নমস্কার নেবেন এবং সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আগের বছর তো শীতটা বেশ বড় পড়েছিল, এবার কেমন শীত পড়বে? এখন তো একটু একটু শীত পড়েছে। এই যে সবজি দেখাচ্ছি দেখুন, পটল, বরবটি, তারপর উচ্ছে, করলা, বিন, বরবটি, তারপর কুঁদরি, বেগুন, গাজর, মূলো, শসা, ফুলকপি, টমেটো, কাগজি লেবু, পেঁপে। দেখছেন তো অনেক রকমের সবজি, কুমড়ো, কত রকমের বলুন তো সবজিগুলো, কাগজি লেবু, ধনে পাতা, পেঁপে, কাঁচা কলা, ক্যাপসিকাম। তাহলে অনেক রকমের সবজি দেখালাম, শীতের সবজি। কেমন লাগলো বলবেন, শীতের সবজিগুলো দেখতে কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। তারপর টোটোগুলো পেরুচ্ছে দেখুন। এখানে ওষুধ ওষুধের দোকান আছে, ওষুধ এখানে পাওয়া যায়। এই যে ব্ল্যাঙ্কেট, শীতের লেপ বা ব্ল্যাঙ্কেট, কেমন লাগছে দেখুন শীতের ব্ল্যাঙ্কেটগুলো। এগুলোর দাম বলছে চারশো টাকা থেকে শুরু, তারপর পাঁচশো, ছশো, সাতশো, এটার দাম একশো টাকা বলছে। এটা বাচ্চাদের। এইরকম দামের আছে, সব রকম রেঞ্জের আছে শীতের ব্ল্যাঙ্কেট। দেখছেন তো, শীত পড়েছে তাই শীতের সব কিছু দেখতে পাচ্ছি। আপনাদেরও কেমন লাগছে বলবেন শীতের জিনিসগুলো দেখতে। কি সুন্দর কালার দেখুন, তারপর নকশা করা, প্রিন্ট করা, খুব সুন্দর দেখতে, বেশ ভালো লাগছে।
আমি নেবো না।
দেখছেন কি সুন্দর দেখতে, তাই আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজেও দেখছি। দেখুন তাহলে, এই যে এই একটা দেখুন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব, আপনাদেরকে সবাইকে দেখাবো শীতের সব কিছু দেখাবো আবার, শীতের সময় কি কি পাওয়া যাচ্ছে। তাহলে।